আসসালামু আলাইকুম সবাইকে ডিজিটাল ইলেকট্রনিক্সের লেকচার ষোলোতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই লেকচারে আমরা বিগত বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো সলিউশন করব। তো এই যে দেখেন এখানে এই কোশ্চেনটা PGCB সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দুই হাজার উনিশ সালে এসেছিল। বলা হয়েছিল যে এফ ইকাল টু একটা ফাংশন দেওয়া আছে এবং এর লজিক সার্কিট এবং ট্রুথ টেবিল তৈরি করো। তো প্রথমে আমরা দেখে আসছি এর আগের যে ভিডিওগুলোতে সেগুলোতে ক্যানোনিক্যাল ফাংশন অথবা স্ট্যান্ডার্ড ফাংশনগুলো দেখে আসছি। তো এখানে দেখেন এটা যদি আপনাদেরকে কোশ্চেন করি এটা আসলে কি ধরনের ফাংশন, ক্যানোনিক্যাল ফাংশন নাকি স্ট্যান্ডার্ড ফাংশন। যেহেতু এই জায়গায় হচ্ছে আমাদের জেড নাই এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিন ভেরিয়েবলের একটা ফাংশন, সুতরাং এখানে যেহেতু জেড নাই সো এটা হচ্ছে ক্যানোনিক্যাল ফাংশন না, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফাংশন। কারণ ক্যানোনিক্যাল ফাংশন হওয়ার জন্য ভেরিয়েবলের প্রত্যেকটা টার্মের মধ্যে অবশ্যই সবগুলো ভেরিয়েবল থাকতে হবে। তো যাই হোক, এটা ছিল আগের লেকচারের কথা। তো এই লেকচারে যেটা বলছে যে এই ফাংশন থেকে লজিক সার্কিট এবং ট্রুথ টেবিল ড্র করতে বলছে। তো লজিক সার্কিট ড্র করা এটাই হচ্ছে প্রথম ক্লাস, এই জন্য ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং স্কিপ না করে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ আমি খুব সুন্দরভাবে বেসিকগুলো আপনাদের ক্লিয়ার করে দেবো। তো এখানে দেখেন এই যে একটা টার্ম আছে, এই টার্মটা কিন্তু অ্যান্ড টার্ম, এটাও একটা অ্যান্ড টার্ম এবং এটাও একটা অ্যান্ড টার্ম, এবং এর মাঝখানে অর দিয়ে ফাংশনটা কানেকশন করা আছে। এই জন্য এই যে তিনটা অ্যান্ড টার্ম যেহেতু আছে, এই জন্য তিনটা অ্যান্ড গেট নিয়েছি এবং তিনটা মিলে হচ্ছে আমাদের পুরোটা যদি আমি একটা ধরি তাহলে এটাকে আমরা অ টার্ম ধরি এবং এই জন্য আমরা এখানে অ নিলাম। অর্থাৎ এটাকে যদি আমি এ ধরি এই টার্মটা, এটা যদি বি ধরি এবং এটা যদি সি ধরি, তাহলে এটা মূলত তিন ইনপুট বিশিষ্ট একটা অর গেটের মতো ফাংশন হচ্ছে। এই জন্য এটা আমরা একটা অর গেট নিলাম এবং এই প্রত্যেকটা অ্যান্ড গেটের আউটপুটটাকে আমরা অর গেটের মধ্যে লাগিয়ে দিলাম। এখন এখানে দেখেন এক্স এক্স বার আছে, ওয়াই ওয়াই বার আছে, জেড আছে, আবার এর মধ্যে কিন্তু কোনো জায়গায় জেড বার নাই। তারপরেও আমি আসলে এখানে দেখেন জেড বারটাও আমি দিয়েছি, অর্থাৎ এখানে একটা টার্ম বলতে বোঝাচ্ছে যে ইনপুট এই লাইন দিয়ে যেটা যাবে সেটা হচ্ছে এক্স যাবে এবং এখানে একটা not get দেওয়া আছে, তার মানে এখানে যদি আমি জিরো দেই তাহলে এই মাথায় আমি জিরো পাবো, বাট এই মাথায় ওয়ান পাবো। কিভাবে পাবো? এখানে জিরোটা সরাসরি এই লাইন দিয়ে আমরা জিরো পাচ্ছি, বাট এই জিরোটা যদি এই অ্যান্ড গেট দিয়ে ঢোকে তাহলে এটাকে আমরা ওয়ান পাচ্ছি। তো এই জন্য আমাদের হচ্ছে এই মাথায় যেটা আমরা পাবো সেটা হচ্ছে এক্স এর ইনভার্সটা পাবো। এখন এখানে কি দেওয়া আছে দেখেন, এক্স বার দেওয়া আছে, তাই না? তাহলে এই অ্যান্ড গেটের মধ্যে এক্স বার থেকে একটা কানেকশন আমাদেরকে দিতে হবে, এই যে দিলাম। আবার এরপর আছে ওয়াই বার, ঠিক একইভাবে ওয়াই বার থেকে আমরা একটা কানেকশন এখান থেকে দিয়ে দেব। আবার এখানে আছে জেড, তাহলে জেডটা বার যেহেতু নাই তাহলে জেড হচ্ছে ডিরেক্ট যেটা, সেখান থেকে আমরা এই অ্যান্ড গেটের কানেকশনটা দিলাম। তাহলে এই টার্মটা আমরা এর আউটপুট থেকে পেয়ে যাব। অর্থাৎ যদি আমি চিন্তা করি যে এখানে যদি তিনটা যদি ওয়ান দেই তাহলে এই অ্যান্ড গেটটা কি আমাদের আউটপুট কি দেবে? তো মূলত এটা ওয়ান দিলে কি হচ্ছে, এখানে যদি ওয়ান দেই, এখানে ওয়ান দেই এবং এখানে ওয়ান দেই, তাহলে এই ওয়ানটা যেহেতু এখানে বার আছে তার মানে আমরা এই যে not get নিয়ে নিয়ে যাবো, এখানে পাচ্ছি আমরা জিরো, আর বাকি যেহেতু জিরো একটা আসছে বাকিগুলো আমি আর চেক করলাম না, সো এখানে আউটপুটটা জিরো হবে। তো এইভাবে মূলত কাজ করবে। তো একইভাবে আমরা এই টার্মটাকে আমরা হচ্ছে সার্কিটে ড্র করব। এখানে এক্স ওয়াই জেড আছে যেখানে কোনো বার নাই, তাহলে যে বার ছাড়া যে লাইনটা সেই লাইনটা থেকে আমি কানেকশন দেবো। এখানে এক্স এর লাইনটাতে বার ছাড়া যেটা সেটা কানেকশন দিলাম, ওয়াই এর লাইনটাতেও বার ছাড়া যেটা সেটাতে কানেকশন দিলাম, এবং জেড এর লাইনটাতেও যেটা বার ছাড়া সেটা থেকে কানেকশন দিলাম। এবার যদি আমি এটাকে দেওয়ার ট্রাই করি তাহলে এক্স আছে আর শুধু ওয়াই বার আছে, এই জন্য এখানে এক্সটাকে আমরা কানেকশন করব সরাসরি এবং ওয়াই বার থেকে আমরা কানেকশন করব। তো এই গেল হচ্ছে তিনটা টার্ম অ্যাড করা, এবং আলটিমেটলি এই তিনটা টার্মের যোগের যে এক্সাম সিম্বল দেওয়া আছে এই জন্য আমরা অর গেটের মধ্যে আউটপুট দিলাম। তো ফাইনালি এই ফাংশনের যে এখানে এফ আমরা যেটা পাবো সেটাই মূলত হচ্ছে X bar Y bar Z plus X Y Z এবং এক্স ওয়াই বার। তো এইটুকু হচ্ছে আমাদের আউটপুট। তো মূলত এইটুকুই হচ্ছে আমাদের সার্কিট, এবং এইটুকু ড্র করলেই হচ্ছে এই কোশ্চেনের প্রথম পার্টটা হয়ে যাবে। এখন ট্রুথ টেবিলটা কীভাবে ড্র করব? তো আমরা তিন ইনপুট বিশিষ্ট ট্রুথ টেবিলের ক্ষেত্রে আমরা সরাসরি এভাবে লিখতে পারি zero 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 one zero one zero zero one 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 zero zero one zero one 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 zero এবং ওয়ান ওয়ান ওয়ান। তো এইটা হচ্ছে মূলত আমাদের তিন ইনপুটের ইনপুট ফাংশনের ট্রুথ টেবিলটা। এবার আমরা আউটপুটে যাব। এইটা আমরা যদি আমি চিন্তা করি এখানে মূলত কি হচ্ছে, যেহেতু এক্স বার আছে তার মানে এক্স এর মধ্যে যদি আমি জিরো দেই, এখানে যদি আমি জিরো দেই তাহলে এই জিরোটা এই বার দিয়ে এসে এই টার্মটা এখানে ওয়ান হবে। তাহলে আমাদের এক্স এর ঘরটা যেখানে জিরো এবং ওয়াই এর ঘরটা যেখানে জিরো এবং জেড এর ঘরটা যেখানে ওয়ান, শুধু সেইখানে এটা ওয়ান হবে। অর্থাৎ জিরো জিরো ওয়ান যেখানে কেবলমাত্র এটা আমরা সেখানে ওয়ান হবে। তাহলে জিরো জিরো ওয়ান কোথায় আছে? এখানে আছে, এই জন্য এটা আমরা শুধু ওয়ান এবং বাকি সবগুলো জিরো। আশা করি বুঝতে পারছেন। ঠিক একইভাবে এখানে দেখেন যেহেতু এখানে সবগুলো হাই আছে তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং জেড ওয়ান এইটা আমরা যেখানে সেখানে শুধু এটা আমরা হাই হবে। তাহলে এখানে কোনটা হাই হবে? এই যে এই জায়গায় এসে এটা হাই হবে, বাকি সবগুলো লো হবে। আবার এখানে এসে কি হবে দেখেন, এইখানে এসে এক্স এবং ওয়াই বার, তার মানে কি হচ্ছে এক্স এর এখানে ওয়ান, ওয়াই বার মানে হচ্ছে জিরো, ওয়ান জিরো জিরো জায়গায় আছে, যেটা এখন জিরো থাক অথবা ওয়ান থাক, যার শুরুতে ওয়ান জিরো আছে সেগুলোকে এখানে হাই করবো আমরা। তাহলে ওয়ান জিরো কোথায় আছে? এই যে এই দুইটা আছে আমাদের ওয়ান জিরো, তাই না? তাহলে এই দুইটা আমাদের হচ্ছে ওয়ান হবে, বাকি সবগুলো জিরো হবে। তো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। এই যে লজিক অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। তো এটা আসলে কেন এইভাবে করতেছি এটা কিন্তু অনেক ব্যাখ্যা আছে, কিন্তু আমি আসলে ভাই ব্যাখ্যা আপনাদেরকে দেখাবো না, কারণ ব্যাখ্যা আমার আসলে পরীক্ষায় লিখতে হচ্ছে না, শুধু বলছে ট্রুথ টেবিলটা আমার ফিল আপ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমার এখানে ব্যাখ্যা আসলে জানার প্রয়োজন নাই, যে টেকনিকটা আমি ইউজ করলাম সেই টেকনিকটা ফলো করে যদি আপনি লেখেন তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। এখন ফাইনাল যে ফাংশনটা এখানে হচ্ছে কি, এই পুরো টার্মটা এই ফাংশনটা কই আসলো, এই যে এখানে যে আউটপুট আসবে, এখানে যে আউটপুট আসবে এবং এখানে যে আউটপুট আসবে, এই আউটপুটের অর অপারেশনটা হচ্ছে ফাইনালি এফ। ধরে নিলাম এই টার্মটা এ, এই টার্মটা বি এবং এই টার্মটা সি। তাহলে অর গেট এই যে এফ যে আছে আউটপুটটা, এটা কখন হাই হবে? যদি এই তিনটার যে কোনো একটা ঘরে অন আসে সেটাকে হাই হবে। তাহলে এই ঘরে কোনোটাই আমার অন নাই, এই জন্য এটা জিরো। এই ঘরে দেখেন এখানে একটা অন আছে, এই জন্য এটা ওয়ান। এই ঘরে কোনোটাই অন নাই, এই জন্য জিরো। এই ঘরে কোনোটাই অন নাই, এই জন্য জিরো। এই ঘরে শেষে অন আছে, এই জন্য ওয়ান। এই ঘরে একটা অন আছে, এই জন্য ওয়ান। এবং এই ঘরে কোনোটাই অন নাই, এই জন্য জিরো। এবং এই ঘরে একটা অন আছে মানে ওয়ান। তো এই হচ্ছে ফাইনালি আমাদের নির্ণয় ট্রুথ টেবিল এবং সার্কিট। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো এইভাবে আমরা বাকি কোশ্চেনগুলো সলভ করব। এইটা হচ্ছে আর একটা কোশ্চেন। এটা বলা হয়েছিল যে নিচের টেবিল হইতে প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম বের করো এবং সাম অফ মিন টার্ম বের করো। তো এটা টেবিল দেয়া আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইনপুট হচ্ছে তিনটা ভেরিয়েবলের এবং আউটপুটটাকে আমরা এফ দ্বারা রিপ্রেজেন্ট করেছি। তাহলে এইখানে আমরা যদি এক নাম্বারটা সলিউশন করার ট্রাই করি যে product of max term, product of max term আমরা কিভাবে বের করবো? আমরা জানি যে যেখানে যেখানে ফাংশনে জিরো আছে শুধু সেটা সেটা আমরা হচ্ছে এর মধ্যে লিখে দেবো। তাহলে আমরা পাই দিয়ে আমরা প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম দেখে এসেছি, তাহলে এর মধ্যে আমরা লিখবো কি, যেটা যেটা জিরো আছে ফাংশনের ঘরে। তাহলে এখানে এটা মূলত ট্রুথ টেবিল আসলে কিভাবে হয়েছে, এটা হচ্ছে ডেসিমাল জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স এবং এটা সেভেন। তাহলে জিরো আছে কোথায় কোথায়? ওয়ানে জিরো আছে, টু তে জিরো আছে, ওয়ানে জিরো আছে, টু তে জিরো আছে, তারপর আছে ফাইভে জিরো, সিক্সে জিরো, সেভেনে জিরো, ফাইভে জিরো, সিক্সে জিরো, সেভেনে জিরো। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম। এবং এটাই মূলত কিভাবে লিখতে হয় আমাদেরকে আমরা জানি যে ক্যাপিটাল এম লিখে এর সঙ্গে যে ভ্যালুটা আছে ডেসিমাল ভ্যালু সেটা লেখার পরে ডট আকারে লিখতে হয়। এবং এইটার মূলত ওয়ানটাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করবো, এখানে ওয়ানটাকে রিপ্রেজেন্ট করবো হচ্ছে এখানে যেহেতু আহ, এই যে আমরা চিন্তা করি যে এখানে ইনপুটের মধ্যে কি আছে, এই ওয়ানের ঘরে জিরো জিরো ওয়ান, এতে জিরো আছে, বিতে জিরো আছে এবং সিতে ওয়ান আছে। কিন্তু যেহেতু প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম তাহলে আমরা উল্টো হিসেবে লিখবো এবং প্লাস আকারে লিখবো। তাহলে এতে যেহেতু জিরো আছে তাহলে এটা এখানে কি করলাম, এ বার না লিখে শুধু এ লিখলাম। এখানে বিতে জিরো আছে, বি বার না লিখে শুধু বি লিখলাম। তো এখানে সিতে ওয়ান আছে, এই জন্য সির বার দিয়ে লিখলাম। ঠিক একইভাবে এখানে টু, টুতে কি আছে, জিরো ওয়ান জিরো আছে, এতে জিরো আছে, এতে বার না দিয়ে শুধু এ লিখলাম। বিতে ওয়ান আছে, এই জন্য বিতে বার লিখলাম, এবং সিতে জিরো আছে, এই জন্য সিতে শুধু সি লিখলাম। তো এইভাবে আমরা বাকিটা করছি। আলটিমেটলি এটাই হচ্ছে আমাদের প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম। ঠিক একইভাবে আমরা যদি চাই যে সাম অফ মিন টার্ম কীভাবে বের করব, আমরা যেগুলোতে ওয়ান আছে সেগুলো আমরা নেব। শুধু ওয়ান আছে কোথায় কোথায়, জিরোতে আছে ওয়ান, এই জন্য জিরো নিয়েছি। তারপরে এখানে ওয়ান আছে থ্রিতে, এই জন্য থ্রি নিয়েছি, এবং ওয়ান আছে ফোরে, এই জন্য ফোর নিয়েছি, এবং এটা সামেশন চিহ্ন দিয়ে আমরা রিপ্রেজেন্ট করি। তো এটা যেটা আসলো সেটা আমরা হচ্ছে স্মল লেটারের যে এম সেটা লিখবো এবং এই ডেসিমাল ভ্যালুটা লিখে অর আকারে লিখবো, যেহেতু সাম বলছে, সাম মানে হচ্ছে যোগ, লিখলাম। এবং আমরা হচ্ছে যখন টার্মগুলো লিখবো সেটা কি লিখবো, এখানে জিরোর জন্য আমরা দেখবো যে জিরোর ঘরে যেরকম আছে ঠিক সেরকমই আমরা লিখবো, এ বার বা এ জিরো আছে, বি জিরো আছে, সি জিরো আছে, এই জন্য আমরা এ জিরো বা A bar B bar C bar লিখলাম। ঠিক একইভাবে এম থ্রিতে গিয়ে আছে, থ্রিতে আছে হচ্ছে এ জিরো বি এবং সি, অর্থাৎ এ বার বি সি, এই জন্য এ বার বি সি লিখলাম। এবং এম ফোরে কি আছে, এখানে আছে হচ্ছে ওয়ান জিরো জিরো, এই জন্য A B bar C bar লিখলাম। তো ফাইনালি এটা হচ্ছে আমাদের সাম অফ মিন টার্ম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এরকম প্রতিনিয়ত ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই অপেক্ষা করুন, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।